দীর্ঘদিনের ষড়যন্ত্র চলছে রাজ্যে শাসক গোষ্ঠী দ্বারা কোথাও হিন্দু মুসলমান কোথাও পাহাড়ি বাঙালি এরা তো এটাই চাইছে এটারই বহিঃপ্রকাশ গতকালকে চাদার জুলুমকে কেন্দ্র করে সংখ্যালঘুদের কিছু দোকানপাট ভাঙচুর করা হয় চাঁদা দেওয়ার জন্য মোট অঙ্কের চাঁদা দেওয়ার জন্য চাপ সৃষ্টি করা হয় এর থেকে তো ঘটনা সূত্রপাত তারপর ধর্মনগর থেকে কিছু বহিরাগত কিছু গিয়ে গুন্ডা পান্ডা বিজেপি আশ্রিত গুন্ডা পান্ডারা গিয়ে জিনিসটা আরও উত্তপ্ত করলো পরিস্থিতি পরিবেশ এরপর থেকে তো একটা মানে রক্তক্ষয়ী সংঘর্ষ আমরা দেখলাম যেখানে পুলিশের গুলিতে মারা যায় এখন তো লাশ দিতে অস্বীকার করছি পুলিশ বলছে আমরা লাশ কোথায় আছি আমরা তো লাশ নেই এরকম আমরা শুনতে পাচ্ছি আজকে আজকে দিনের বেলা মানে দ্বিতীয় দিন পুলিশের সামনে দোকান পাট তালা ভেঙে দোকান পাট লুট করে নিচ্ছে তো এতে তো পরিষ্কার একটা জিনিস এবং বিভিন্ন সামাজিক মাধ্যমে মন্ত্রী থেকে শুরু করে বিজেপির কার্যকর্তাদের যা পোস্ট আমরা আমাদের চোখে এসে পৌঁছেছে এটা তো চাইছে রাজ্যের মধ্যে একটা দাঙ্গা বাঁধুক বন্ধ ছড়ার চেষ্টা করেছিল ফেল হয়েছে বাড়ি দুর্গানগর মান্দাই এখানে চেষ্টা করেছিল এখানেও ফেল হয়েছে এখন আরো ব্যাপক মাত্রায় আপনার তলাতে আমার বিশ্বাস সম্পন্ন মানুষ ওখানেও ফেল করবে তাদের ষড়যন্ত্রকে রুখে দাঁড়াবে গণত শান্তি পরায়ণ মানুষ ঘটনার নিন্দা কী যেন একটা অমঙ্গলের ছায়া রাজ্য জুড়ে এটা ঔলক্ষ্মী একটা ছাপ আমাদের রাজ্য জুড়ে তো এর থেকে বেরিয়ে আসতে গেলে শুভবুদ্দি সম্পন্ন মানুষ সবাইকে একজোটে রাস্তায় নামতে হবে তার প্রতিবাদ জানাতে হবে এবং আমরাই তো বলি দুর্গা উৎসব হচ্ছে সকল ধর্ম বর্ণের যখন লেকচার এই ভারতের জনতা পার্টির এরা যখন লেকচার মানে উদ্বোধনী অনুষ্ঠানে কালকে মুখ্যমন্ত্রী বলতে চুনেছি যে দুর্গাপূজি হচ্ছে এখন বাঙালিদের উৎসব না শুধু সনাতনীদের উৎসব না সকল ধর্ম বর্ণের লোকের উৎসব হ্যাঁ এটাই তো তাই তো বিভিন্ন জায়গায় হিন্দু মুসলমান দুর্গা আলোচনা তো এখন এই এটাকে কেন্দ্র করে চাঁদাকে কেন্দ্র করে এরকম পরিস্থিতি একটা মিনি আদ। একটা ঘটনাগুলো ঘটবে এটা তো ত্রিপুরাটা কোন জায়গায় শান্ত ত্রিপুরা কোন দিকে আমরা নিয়ে যাচ্ছি ত্রিপুরাকে রেসপন্সিবল কে এরা হিন্দু নামে সনাতনীদের নামে মানুষকে ডিভাইসিভ পলিটিক্স করতে তারা অভ্যস্ত এটাই করে বেড়াচ্ছে না কিন্তু শুভবুদ্ধি সম্পন্ন আমার দৃঢ় বিশ্বাস আমি একজন হিন্দু আমি আমাকে গর্ববোধ করি হিন্দু নিয়ে মায়ের আরাধনা করি কিন্তু তাই বলে আমি মুসলমান খ্রিস্টান বুদ্ধিস্টের ঘৃণা করব হিন্দু ধর্মে এটা কোনো দিন শেখায়নি বাইবেল গীতা কোরআনে শেষ কথা হলছে মানবতা মানুষ মানুষকে ভালোবাসবে সবাই মিলে মিশে থাকবো শান্তিতে সব ভাতৃত্তে আমরা শিখেছি এই জিনিসটা এরা হতে চাইছে না রাজনৈতিক জন্য আমি অনুরোধ করব বিজেপির কার্যকর্তাদের নেতৃত্বে এর থেকে আপনারা দূরে থাকুন মানুষকে ভালোবাসেন তাহলেই মঙ্গলময়ী মা আমাদের আশীর্বাদ করবেন আমাদের রাজ্যকে আশীর্বাদ করবেন সকল অংশের মানুষ খুশিতে থাকতে হবে শান্তিতে থাকতে হবে আর একটু বিষয় যে